নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। সোমবার সকালে পরিত্যক্ত অবস্থায় একটি বিলাসবহুল গাড়ি উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে দক্ষিণ ধলাইয়ের বিষ্ণুপুর গ্রামে। এদিন সকালে লক করা অবস্থায় কালো রঙের গাড়িটি বিষ্ণুপুরের মুন্না গোয়ালার দোকানের সামনে কে বা কাহারা রেখে যায়। অনেক খোঁজাখুঁজি করে গাড়ির মালিক না পেয়ে এলাকার গ্রুপ সদস্য সঞ্জীব গোয়ালাকে বিষয়টি জানান দোকান মালিক মুন্না গোয়ালা। এদিন বিকেলে গ্রুপ সদস্য সঞ্জীব গোয়ালা বিষয়টি ধলাই থানায় জানালে ধলাই থানার পুলিশ ছুটে এসে গাড়িটি উদ্ধার করে নিয়ে যায় ধলাই থানায়। ঘটনাটি প্রত্যক্ষ করতে এদিন প্রচুর লোক এসে ভিড় জমান ঘটনাস্থলে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সকালে আইছি আমি দোকান দোকান খুলছি, দেখছি গাড়ি একটা অন্য খাড়া। রাইত্রে তো বৃষ্টি দের বেজান, পরে গাড়ি এখানে খাড়া। তে আমি কই কুটুম গেছে এইদিকে, তো কুটুম তো আর আয় না আয় না এগারোটা পর্যন্ত। এরপরে তো আমি মেম্বারে জানাইছি যে গাড়িটা খাড়া, এটা নাম্বার প্লেট দুদিকে নাই।
হুম।
এরপরে তো মেম্বার আইতে থানাত জানাইছেন, আইয়া থানায় লইয়া গেছে গাড়িটা।
কি কেটা গাড়ি?
গাড়িটা তো বহুত দামি গাড়ি, এটা তো তো নাম জানি নাই, রং কালা আসলো গাড়িটার।
হুম হুম।
আর গাড়িটা বৃষ্টির সময় আনিয়া দুইটা ওইটা রাইত মনে হয় এটা থুইছি,
হুম। আপনি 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 দোকান কয়টা বন্ধ করছেন?
অনুমানিক আর কি, এই সঠিক জানা নাই। হ্যাঁ, দোকান তো আটটার সময় বন্ধ করিলে আমি, আটটার সময় বন্ধ করিয়া বাসাত গেছে গিয়া।
দোকান কয়টা বন্ধ করছেন?
এরপরে রাত্র আনিয়া এটা থইয়া গেছেন। সকালে দেখছি আমার মধ্যে কুটুম আইছেন কেউর ঘর, তো গাড়ি এখানে থোয়া, কিন্তু কুটুম তো নাই।
হুম হুম
পরে তো কুটুম আর তো আইন না, সব দিকে খবর লাগাইলাম, পরে দেখি নাম্বার নাই গাড়ি।
হুম
ও শখ হয়েছে, আমরা শখর পরে তো গিয়া আমরা মেম্বারে জানাইছি, জানানোর পরে মেম্বারে থানাত জানাইছি, থানা জানাইয়া পুলিশ আইয়া গাড়ি লইয়া গেছে।
হুম
ও তো আর তো কিছু না।
হুম
আমি সঞ্জীব গোয়ালা। সকালে খবর পাইছি যে আপনার এখানে একটা গাড়ি রাখা আছে, এল্টো গাড়ি।
হুম
এটা এল্টো গাড়িটা কালার হইল ব্ল্যাক কালারের। এটার সামনেও নাম্বার প্লেট আসিল না, পিছন দিকেও নাম্বার প্লেট আসিল না। তো এখানে যে দোকানের মালিক আছেন মান্নালাল গোয়ালা, তাই আমাদের জানাইলাম। এরপরে আমরা থানাতে জানাইলাম। থানাতে জানানোর পরে থানা স্টাফ আইসেন, আইয়া এখন গাড়িটা উদ্ধার করে নিয়ে গেছেন।
হুম। এটা কি গাড়ি হইতে পারে?
এটা এল্টো গাড়ি, দামি দামি যে ওই গাড়িটা।
হুম। কার হইতে পারে?
এটা সম্ভবত চুরি গাড়ি হইতে পারে, যেহেতু নাম্বার প্লেট আগে নাই পিছেও নাই।
হুম। কোনো দাবিদার নাই?
দাবিদার তো এখন পর্যন্ত পাইছি না।
হুম।
ওই স্ক্রু ব্যান্ড হয়ে গেছে, টানিয়া ছুটাইছে তো নাম্বার।
মনে তো কুটুম গেছে ওদিকে।
এগুলো তো আমরা দেখতে খুব
চালু হইলে তো ভাঙ্গা লাগলো না,
ভিতরে কি আছে?
ওই গো হাতা পাবি ওই
বল না, বল, চেয়ার নিকাল না, মনে বল।
আপনি পাইছেন?
বানানি দিছিলাম, ওয়ার্কশপ লাগাইতাম পারি না, তাড়াহুড়া করি আই.
আমরা মনে করছি সামনের দিকে রাখছে, পরে দেখি ঘুরিয়ে সামনের দিকে।
এলা কোনো ইনফরমেশন আছে না?
গাড়িটা ভাড়া হয়েছে, ভাড়া শেষ হয়েছে। ছয় হাজার টাকা দিতে লাগছে সারাদিন পয়সা
যাও যাও যাও, গেছে গেছে, চলা গিয়া যাও।
বা কষ্ট গাড়ি টানিয়ে নিলাম। আর যেগুলো গাড়ি আমি যে আমার একটা টানিয়ে নিলাম, ওলা ডরাই।
হুম, আর জায়গা হয়ে গেল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।